ওয়ার্ল্ড ব্যাংকের সাথে সাথে অন্যান্য ডোনারদের ব্যাপারে ওরা বলেছে এরা একসাথে কোঅর্ডিনেট করবে এবং ফান্ড, কারিগরি সহায়তা এবং অন্যান্য ব্যাপারে তাদের কোনো কার্পণ্য থাকবে না। এটা বাজেট সাপোর্ট, তারপর আমাদের help in energy sector, even fertilizer import, food sufficiency, এটা নিয়ে, তারপর পোস্ট পোস্ট ফ্লাড রিহ্যাবিলিটেশন, এটা নিয়ে কথা হয়েছে, রোহিঙ্গাদের সাপোর্ট, এটা নিয়ে কথা হয়েছে। সব ব্যাপারেই আমরা যেগুলো বলেছি প্রপোজাল, they are very positive এবং মোটামুটি কিন্তু কংক্রিট করে বলছি কী কী সহায়তা দেবে। এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে সাথে অন্যান্য ডোনারদের ব্যাপারে ওরা বলেছে এরা একসাথে কোঅর্ডিনেট করবে এবং ফান্ড, কারিগরি সহায়তা এবং অন্যান্য ব্যাপারে তাদের কোনো কার্পণ্য থাকবে না। এটা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আর দ্বিতীয় হলো যে আমরা রিফর্ম করছি ব্যাংকিং সেক্টরে, তারপর এক্সপোর্ট প্রমোশন, এগুলো নিয়ে ওখানে ওরা এসে করবে, আমাদের এসে সাহায্য করবে। বিশেষ করে প্রাইভেট সেক্টরে যে ইনভেস্টমেন্ট বাড়ানো, ওদের ব্যবসা বাণিজ্যের সুবিধা এবং ওদের নানা রকম যদি প্রবলেম থাকে সেইগুলোর ব্যাপারে আমরা আলাপ হয়েছে এবং ওরা দে আর অ্যাওয়্যার। আমরা যে সংস্কারগুলি করছি এই ব্যাপারে তারা মোটামুটি কনভিন্স এবং এটা আমরা সহায়তা পাই।
এই যে মিসলিডিং ইনফরমেশন, এই যে যেমন এই ধরনের উন্মুক্ত ইয়ে কি আগে কখনো হয়েছে? কারণ এখন তো আমরা নিজেরা বলতেছি না, আমরা ওই জন্যই তো বলছি যে আপনি আমার কথা বিশ্বাস করার দরকার নেই, বাপেক্সের কথা বিশ্বাস করার দরকার নেই। আপনি এদেশের তো এর থেকে বড় বিশেষজ্ঞ তো মানে রিজার্ভ সংক্রান্ত কিংবা গ্যাস সেক্টর সংক্রান্ত এর থেকে বড় বিশেষজ্ঞ তো আমাদের জানা মতে কেউ নেই। তো ওই জন্য এখন থেকে আপনি এই এবং আজকের এই এটা করার কারণে আমরা কিন্তু একটা প্রেস রিলিজ দিয়ে দিতে পারতাম যে আগে হলে কি হতো যে প্রেস রিলিজ যেটা ভুল বিভ্রান্তিকর, কিন্তু আমরা সেটা করি নাই। আমরা সেটা নিজেরা জানতে চেষ্টা করেছি প্রথম এবং আপনাদেরকেও জানাতে চেষ্টা করতেছি। তো ওই জন্য আমরা এই যে স্বচ্ছতা এবং জবাবদিহিতার যে প্রতিশ্রুতি এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এটা মেনে চলব।